এতই পরীক্ষা নিরীক্ষা করো, তারপরে 20 জন নামবো, তাও মনে
দেখি তুমি আজকে মাছ ধরতে আসছো পলো দেয়া, কাঁধে লও, কাঁধে লও। তুমি সবসময় পলো দিয়ে মাছ ধরো?
হ্যাঁ।
আজকে কিরকম মাছ পাইবা?
এই দেখি আল্লাহ যদি
আল্লাহ যা দেয় ভাগ্য তা পাবা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নবীন শিকারী পলো দিয়ে মাছ ধরার জন্য প্রস্তুতি নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো,
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর দেখা হয়েছে ইনশাল্লাহ।
ভালো আছেন?
জি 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 ইনশাল্লাহ। তাকে পাশে আজকে যে গ্রামের একটি পুকুরে পলো দিয়ে মাছ ধরার জন্য দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে প্রস্তুতি নিয়েছেন।
মাছ পাইবে দোয়া করেন।
ওই যে গেছে।
ওই নামিস না, খারে থাক, খারে থাক, ওই খারে থাক।
হ্যালো ভিডিও করেন, হ্যালো ভিডিও করেন, ভালো বেশি।
আপনার নেট নাই? নেট ছাড়া মাছ রাখা যায়? দর্শক দেখতে পাচ্ছেন হাতিয়ে মাছ ধরছেন, অনেকে হাতিয়ে ধরছেন, অনেকে টেলা জাল নিয়ে আসছেন, অনেকে পলো নিয়ে আসছেন। এদিকে একটি মাছ পড়েছে, তেলাপিয়া মাছ, কি সুন্দর তেলাপিয়া মাছ ধরেছেন পলো দিয়ে। এদিকে আর শিকারি ভাই চাপাচ্ছেন, দেখি কি মাছ পড়তে পড়ে। পাশে আরেকটি মাছ পড়েছে, দর্শক দেখতে থাকুন। নাই, মাছটি চলে গেল। পাশে আরেকটি মাছ পড়েছে। কি মাছ ধরছেন ভাই? ধরছেন? এদিকে আরেকটি মাছ দেখি ভাই, আছে মাছ? তেলাপিয়া মাছ কিরকম পাইছেন ভাই?
মোটামুটি
আছে?
নাই গো ভাই। ছোট্ট ছোট তেলাপিয়া।
কি মাছ ধরছেন? তেলাপিয়া মাছ। সুন্দরটি তেলাপিয়া মাছ ধরেছেন ভাই। কিরকম পাইছেন মাছ?
ভালো ভাই,
আলহামদুলিল্লাহ। এদিকে আরেকটি মাছ, এদিকে মাছ ধরছেন দেখতেন, ছোট শিকারি। অনেক দর্শক রয়েছে মাছ দেখার জন্য। দেও
বাবা তোর মায় পান তেলেকে বহুত কষ্ট করতেছে।
চাচা, কি মাছ ধরছেন? তেলাপিয়া মাছ ধরেছেন চাচা। এটা হলো টেলা জাল, হ্যাঁ টেলা জাল দিয়ে মাছ ধরছেন। আমরা এদিকে দেখতে পারলাম পলো চাপিয়ে দিয়ে কেওয়ায় মাছ ধরছেন।
দেখি কি মাছ আসছে। ওরে মাশাআল্লাহ, অনেক মাছ পেয়েছে। দেখি কি মাছ পড়েছে। ধরছেন ভাই? ধরেছেন ভাই? কি মাছ ধরছেন? তেলাপিয়া মাছ।
তেলাপিয়া ভাই।
সুন্দরটি তেলাপিয়া মাছ ধরেছেন। তারপরও মাছ যেরকম পেয়েছে অনেক খুশি রয়েছেন। কিরকম মাছ তোলা নেটটা একটু তোলা দেন দেখি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আজকে 900 কত টাকা জানি বাগা পড়েছে আপনাদের?
970 টাকা।
970 টাকার মাছ আজকে ধরতে আসলে খুশি লাগছে না?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
970 টাকা টিকিট। এই পাশে আর কি মাছ পড়েছে ভাই? আছে আছে।
পরে পরে নাই আমার।
দর্শক দেখতে পাচ্ছেন জিউনি ভাইরা মাছ ধরছে পলো দিয়ে চাপিয়ে। দেখি দুইজন শিকারী ভাই চেষ্টা করছেন মাছ ধরা।
চেষ্টা করতেছে, এটা খালি মাছ খালি আছে তো, বাড়ি বুড়ি খাইছে তো।
ধরেন দেখি বড় মাছ।
বড় না শুধু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাচীনকালের পদ্ধতিতে পলবাইশে মাছ ধরা হচ্ছে গ্রামের একটি পুকুরে, যে গ্রামীণ পরিবেশে একটি তেলাপিয়া মাছ ধরেছেন। আছে কি বড় মাছ?
আচ্ছা আছে ভাই, আছে বড় মাছ।
ধরেন ধরেন, বিশাল বড় মাছ পলোর ভিতরে পড়েছে। এই যে সাবাস, অনেক বড় ব্রিগেড মাছ ধরেছেন ভাই পলোর ভিতর থেকে। খুবই চমৎকার লাগছে মাছটি দেখতে। মাছটি নেটিং হলো। দেখি কিরকম তোলা পাইছেন মাছ। মাশাআল্লাহ, মোটামুটি মাছ পেয়েছে ইনশাল্লাহ।